বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই ভালো থাকেন, আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, আজকের বিষয় হইল, একজন ইমাম সাহেব, এই মতিউর রহমান মাদানী, উনি ইন্ডিয়ার মানুষ, যতটুকু সম্ভব আমি যতটুকু জানি উনি ইন্ডিয়া বিহারের মানুষ। আচ্ছা, বাংলা শিখছেন, উনি বাংলা ভাষায় কথা বলেন, বাংলাদেশকে নিয়ে উনি বেশি কথা বলেন, ইন্ডিয়া নিয়ে ওনার মাথা ব্যথা নাই, উনি ওনার মাথা ব্যথা বাংলাদেশকে নিয়ে। ঠিক আছে, ভালো কথা, বাংলাদেশের মানুষের হেদায়তের রাস্তায় যদি আনতে পারেন, তো এটা ভালো। তো উনার প্রতি একটু সম্মান রাখি আমি বলতেছি, উনি দেখলাম একদিন একজন ডাক্তার মনে হয়, উনি ডক্টর জাহাঙ্গীর কবিররে পছন্দ করেন না। উনি ডাক্তার জাহাঙ্গীর কবির গত রমজানে এই উমরাতে গেছেন, এখানে উনি খাওয়া দাওয়া নিয়ে একটু কথাবার্তা বলছেন, কারণ উনি বলবেনই, উনি তো হইলেন পুষ্টিবিদ, উনি তো হইলেন হরমোন জাতীয় যত রোগ, হরমোন জাতীয় যত রোগ আছে এই রোগের ডাক্তার উনি। উনার কাছে লক্ষ লক্ষ মানুষ ভালো হইতেছে। আমি নিজে ভালো হয়েছি, আমি আগে এক ভিডিওতে উল্লেখ করছি যে আমার কী কী প্রবলেম ছিল, বা উনাকে ফলো করি করিয়া বিদেশ থেকে উনার কাছে গেছেও না, 1 টাকা লাগেও না। উনার কথা ভিডিও দেখলেই, ভিডিও দেখে দেখি ফলো করলে লোক ভালো হয়ে যায়, বুঝছেন? আচ্ছা যাক, উনি ওর প্রশ্নের জবাবে দিতে গিয়া উনি বলছেন যে এই ডক্টর জাহাঙ্গীর কবিরকে বলছেন অজ্ঞ, অজ্ঞ, অজ্ঞ মানে মূর্খ, নালায়েক, অজ্ঞ, ওই যাকে বলে অদক্ষ। আচ্ছা, তো উনি কীরকম জানলেন যে উনি অজ্ঞ বলি? উনি হইলেন ইমাম, আলিম। আলিমর জায়গায় আপনি আলিমের কথা বলেন। আপনি এই খাদ্যদ্রব্য বা ডাক্তারি নিয়া লুকমান হেকিম যেগুলা করছেন, এগুলা কি এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকমান হেকিমের কাছে যতগুলা দিছেন হিকমত, এগুলা কি রসুল অকলর কাছে দিছেন? তো আপনারা বলেন যে রসুলের ওয়ারিস আপনারা আলিম উলামা অকল। তা আপনারা যদি রসুলের ওয়ারিস হন, তাহলে এইরকম মানুষের বিরোধিতা, মানুষের গিবতি, মানুষের বিপক্ষে কথা কইলেন, আপনি এটা ভালো করলেন? এটা আপনার বিবেকের উপরে ছাড়লাম, আপনি এটা কি করলেন? ওনাকে অজ্ঞ বললেন, আবার বললেন যে আপনি যদি এখানে হইতেন তাহলে এই সৌদিরা যে সৌদির যারা খাওয়া এখানে সার্ভ করছে, যারা অথরিটি ছিল, খাওয়া দাওয়া সার্ভ করছে, এই উমরাতে যারা গেছেন হাজি অকল, ওদেরকে যদি এই সমস্ত জিনিস এগুলো উনি থাকতেন এখানে আর এটা শুনতেন, তাহলে ওদের কাছে শিকায়ত করতেন অথবা ওদের কাছে যাইয়া ওনার নালিশ করতেন। আচ্ছা, তো এইটা নালিশ করলেন নি না আপনি চুগলখুরি করলেন? আপনি নিজেই বলেন, যদি তো করতেন, আপনি বললেন যে আমি হইলে তো আমি এরকম বললাম উনার বিরুদ্ধে যে উনি এরকম বলছে, এরকম সমালোচনা করছে। তাই আপনি এখানে হইলেন কি? এগুলো সুবিধা আছে তো, ভিডিও বানাইছে, উনি বলছে, তাইলে এখন না হইয়া দেখেন, ওর কাছে জবাব আছে না? না, উনি এখন ডাক্তার ভাই, উনার লক্ষ লক্ষ মানুষ এগুলা, কি নাম কয়, এই, ওইটার নাম কি? এগুলা পরীক্ষিত যে লক্ষ লক্ষ মানুষ ভালো হইতেছে। এই হরমোন জাতীয় রোগ, জনিত রোগ যতগুলো আছে, এগুলার থেকে মানুষ ভালো হইতেছে। আর ওই যে খাদ্য, ওই গালফের ভিতরে, গালফে যতগুলো খাদ্য, 96% খাদ্যদ্রব্য যেগুলো আছে, এগুলা সব মিলাউট, সব ভেজাল, সব প্রক্রিয়াজাত। এই যেমন এই মুরগি, ডিম, মাংস, যতগুলা শাক সবজি, সব প্রক্রিয়াজাত জিনিস যতগুলো আছে এই দেশে, এইগুলা থেকে বাঁচা। আমাদের দেশে তো বহুত ভালো, অনেক ভালো। আমি যদি চাই আমার গ্রামে, গ্রামের বাড়ি তো আমার বাড়ি, আমি যদি চাই আমি সবগুলা অর্গানিক খাবো, একটু নিজে কষ্ট হতে পারবো, কিন্তু এখানে আপনি পারবেন না। গালফে আপনি পারার মতো ক্ষমতা নাই। গালফে যেগুলা প্রোডাকশন, যেগুলা খাদ্যদ্রব্য যেগুলা প্রোডাকশন করতেছে, প্রডিউস করতেছে বা প্রোডাকশন করতেছে, এগুলা সবগুলা ফার্টিলাইজার ইউজ করতেছে রাসায়নিক, সব জায়গায়। তো উনি কীরকম বললেন যে, মতিউর রহমান মাদানী, আপনি কীরকম বললেন যে উনি অজ্ঞ? উনি একজন ডাক্তার, উনি একজন বিজ্ঞ ডাক্তার, উনাকে আপনি অজ্ঞ বললেন, এইটা আপনার বিবেকে বললো কিলা? আর আপনি যে কইলেন যে চুগলখুরি করবেন, যাইয়া বলবেন, বলিয়া তো, বলিয়া আপনি, উনি তো গেছে, এইবার হজেও গেছে, তো যাইয়া চুগলখুরি করলেন না আপনি? যে উনি আবার তো আইছে সৌদি, তো সৌদি তো বরাবর বরাবর আর সামনে দিয়ে আরও যাইব। হ্যাঁ, তো এটা আপনার একটা উলামার কাম হইল? ওইটা যেটা আপনার প্রশ্ন করছে, তার স্বার্থ পাড়া পড়ছে, হে হইল কি ওই এলোপ্যাথিকের ব্যবসায়ী। তার স্বার্থ পাড়া পড়ছে, ও প্রশ্ন করছে, আর ওই প্রশ্নের জবাব দিচ্ছেন, আবার বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যদ্রব্যের কোনো মানা করছে না। কিরকম মানা করছে না?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাফ হারাম থেকে বাঁচিয়া থাকার জন্য বলছেন, আর আপনি বলতেছেন এইগুলা সমস্ত এই, তাহলে কি ওই পানীয় যতগুলো আছে এগুলা তো আপনারা হালাল কইয়া চালাই দিতেছেন, কিন্তু এইগুলা তো এই এডিট সুগার যেগুলো যতগুলা পানীয় আছে, পান করার যতগুলা জুস মুস যেগুলো আছে, ড্রিঙ্ক ফিঙ্ক যেগুলা যে আপনার ভাষায় কি কয় আর আসির কয় আরবি ভাষায়, হ্যাঁ, এগুলা সবগুলো হইলো এডিট সুগার, সবগুলা প্রক্রিয়াজাত জিনিস। আর ওই যে হজে যাইয়া উনি যে খাওয়ার কথা বলছেন, এগুলো প্রক্রিয়াজাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় কি প্রক্রিয়াজাত কোনো জিনিস আছিল না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আর গণক আছিলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করছেন না কোরআনে কে রসুল বা রসুলের নিজে করছেন, আমি গণক নাই, আমার কাছে যেগুলো আসে আমি এগুলা বলি। অনেকে তো বলে, অনেক আলিম উলামারা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যবাণী দিয়া গেছেন। ভবিষ্যবাণী কার দেওয়া, কার কাম দেওয়া? ভবিষ্যবাণী দেয় যেগুলা মুশরিক, যেগুলা মুনাফিক, যেগুলা কি নাম কয়, গণক কয় আমাদের ভাষায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো গণক আছিলেন না, উনি তো রসুল। উনার আল্লাহ যেটা বলছেন উনি বলছেন। যে আল্লাহ কি আর সামনে কি হইব এগুলা কি মানুষকে জানাইছেন? হ্যাঁ, আল্লাহ কি মানুষকে জানাইয়া দিছেন যে তুমি আজ থেকে 50 বছর বাদে, 500 বছর বাদে, আর 5000 বছর বাদে কি হইব এগুলা জানাইয়া দিছেন আল্লাহ? আল্লাহ তো তার কোরআন সামনে দিছেন, আর এই কোরআনই প্রচার করছেন রসুলে, কোরআনের বাইরে কিচ্ছু প্রচার করছেন? তে আপনারা এখন টিকা লই ফেলাইছেন, আলিম উলামারা খালি পুরা দুনিয়া খালি প্রচার করতেছেন যে আমাদেরকে দাওয়াত করিয়েন আর আমরা যেটা বলবো এটাই বলবেন। হ্যাঁ, আমরা এই আপনারা যে মনোনীত করা হয় নাই, আল্লাহ আপনারা কে? রসুল অকল বাদে আর কেউ মনোনীত আল্লাহ করেন নাই। আপনি যেমন রসুলের অনুসারী, আমিও রসুলের অনুসারী। যারা ইমান আনছে সবাই রসুলের অনুসারী। আপনারা মনে করেন না যে আপনারা অনেক অনেক বড় একটা কিছু হয়ে গেছো। এরকম করিয়া তো আলিম উলামারা আপনারা ইজ্জত আপনারা নিজে খাইলায়। আর আপনার বাংলাদেশ নিয়ে বড় মাথা ব্যথা। বাংলাদেশ নিয়ে আপনি মাথা ব্যথা করবেন না, আপনি বিহারের মানুষ, বিহার নিয়ে মাথা ব্যথা করেন। বিহারে যেগুলা অস্তিত্ব নাই, যেগুলা দেশ নাই, এগুলা ফিলিস্তিনের থেকেও তো আর খারাপ এগুলা। এগুলা নিজের দেশ ছাড়িয়া বিভিন্ন জায়গায় ভটকে, বাংলাদেশও কতগুলা, পাকিস্তানও কতগুলা, এখন এই যে আরবও আইয়া ফাড়া গাড়ের। আপনি একবার গেছিলেন ছুটিতে, ইন্ডিয়াতে গেছেন না? বাংলাদেশ নিয়ে আপনার মাথা ব্যথা, আপনি বাংলাদেশে গেছেন একবার? সৌদিত বইয়া বইয়া এখানে লম্বা স্যালারি লইতরায় আর লিল্লা খাইতরায় আর যেটা মনে হয় এটা কথা কইতরায়। আপনি তো, আপনার মতো মানুষে তো কি নাম কয়, এই মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন, মাদানি বলতেছেন, মদিনা ইউনিভার্সিটি, মদিনার বদনাম করতেছেন আপনি। মদিনা ইউনিভার্সিটি মাদানি যারা এরকম মানুষকে দোষারোপ করে, এরকম মানুষকে অজ্ঞ বলে। উনি ডাক্তার, উনার জায়গাত উনি ঠিক আছেন। আপনি একজন আলিম হইলে আপনার জায়গাত আপনি ঠিক আছো, আপনার ইমামতি তো উনি কাড়িয়া নেয় নাই, তো ওর ডাক্তারি আপনি কাড়িয়া নেন কি? আপনি আবার বলতেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম বলেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে কোনো প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য ছিল না। প্রক্রিয়াজাত ভাষা এটা যদি, এই বাক্য এটা যদি আপনি বুঝেন না, তাহলে এটা বুঝিয়ে নেন প্রক্রিয়াজাত জিনিস কি, যেটা ইংলিশে কি বলে প্রসেসিং ফুড। এটা আপনি ভালো করে বুঝেন, বুঝার পরে তারপরে মিডিয়ার সামনে আপনি কথা বলিয়েন। আর কি নাম, ওই একজন বিজ্ঞ মানুষকে অজ্ঞ বলেন। আচ্ছা যাক, এই সমস্ত জিনিসগুলো নিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করিয়েন না। আপনাদের কাছে অনুরোধ রইল, যে ভালো কাজ করতেছে তারে প্রশংসা করবেন, যে বুরা করে তারে বুরা মানিয়ে নেবেন, বুরা বলবেন। যারা ভালো করতেছে এদেরকে বুরা বানাইয়েন না। আচ্ছা, ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।